তুমি কি খুঁজছো এমন একটি ক্যামেরা যা অন্ধকারেও চোখের মতো স্পষ্ট দেখতে পায়? তাহলে পরিচিত হও MiniClip Infrared Night Vision Body Camera. এই ছোট্ট কিন্তু শক্তিশালী ডিভাইসটি গোপন নজরদারি, ব্যক্তিগত নিরাপত্তা কিংবা প্রমাণ সংগ্রহের জন্য একেবারে পারফেক্ট। এর ইনফ্রারেড নাইট ভিশন প্রযুক্তি অন্ধকারে স্পষ্ট এইচডি ফুটেজ রেকর্ড করে, যেন রাতও হার মানে এর চোখের সামনে। প্রতিটি মুহূর্ত ধরা পড়ে নিখুঁত স্পষ্টতায়। পোর্টেবল ডিজাইন, ক্লিপ করে সহজেই শরীরে লাগানো যায়। ৫০০ mAh battery আর ৬৪ জিবি পর্যন্ত মেমোরি সাপোর্ট, দীর্ঘ সময়ের নজরদারিতে কোনো বাধা নেই। ব্যবহার করো পেশাদার তদন্তে, ব্যক্তিগত নিরাপত্তায় বা যে কোনো পরিস্থিতিতে যেখানে সত্যের দরকার। মিনিক্লিপ বডি ক্যামেরা, ছোট কিন্তু ভয়ঙ্কর কার্যকর। তোমার চোখ যেখানে পৌঁছায় না, সেখানে পৌঁছে যাবে এই ক্যামেরা।